অবশেষে পুলিশের জালে এক প্রতারক ব্যবসায়ী। আগরতলা শহরে ক্রোমটেকনি.com নামের একটি IT company চালিয়ে দীর্ঘ বহু বছর ধরে সাধারণ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে কোম্পানির মালিক পল বিল্লি গ্রাহাম রিয়াং। তার নিজস্ব বাড়ি শান্তির বাজারে, আগরতলার গোর্খাবস্তিতে এবং পরে বিদুরকর্তা চৌমুহনীস্থিত ফেডারেল ব্যাংকের ভবনে তার অফিস ছিল 2020 এর জুলাই মাস পর্যন্ত। এরপর করোনার অজুহাতে কোম্পানি বন্ধ করে সমস্ত টাকা পয়সা নিয়ে পালিয়ে যায় পল। এরপর পরিস্থিতি বুঝে যদিও আগরতলা শহরে তার আনাগোনা চলত, কিন্তু কখনোই তাকে ধরতে পারেনি পুলিশ কিংবা ক্ষতিগ্রস্তরা। অতপর এনসিসি থানায় তার নামে মামলা দায়ের করেন গোর্খাবস্তির বাসিন্দা অমিত কুমার দত্ত, যার কাছ থেকে ব্যবসার নাম করে 20 লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যায় প্রতারক ব্যবসায়ী পল। বুধবার গৌহাটি থেকে আগরতলা এসে উপস্থিত হতেই বিমানবন্দরে এনসিসি থানার পুলিশের হাতে জামানত জব্দ হয় পল বিল্লি গ্রাহাম রিয়াং। বর্তমানে নিজের 20 লক্ষ টাকা ফিরে পাওয়ার আর্জি জানিয়ে দোষীর উপযুক্ত শাস্তির দাবি তুলেছেন অভিযোগকারী।
আমার থেকে এক বছরের অস্ত অস্ত কইরা টাকাটি নিছে। এরপরে আমি ধরছি, বলে এগ্রিমেন্ট করবো, এগ্রিমেন্ট করছে। এরপরে 4-5 বছর এগ্রিমেন্ট করেছি, এক বছর পরে ওখানে আইসে ফোন টোন সব সুইচ অফ করে দিচ্ছে। ধরছে এখন থানাতে আনছে।
কোন জায়গা থেকে ধরছো?
ধরছি এয়ারপোর্টের দিকে ধরছি, গুয়াহাটির দিকে আছে।
কত টাকা নিয়েছে?
কত টাকা?
টাকা তো স্যার আমার 20 লক্ষ টাকা লেগেছে, আমরা 5 জন আছি।
হ্যালো, তোমার পরিচয়টা কেমন?
এটা আমি পাঁচজন আছে।
এর লগে আমার একটা বন্ধু আছিল, হে পরিচয় করেছিল।
কি ব্যবসা করার লাগে তোমার টাকা নিছে?
এ অনলাইনে বলে কোনো ব্যবসা করে,
কি ব্যবসা করবো এটা কইছে না, কইছে যে ব্যবসা কর,
কইছে না অনলাইনে ব্যবসা করতে কইতেছে।
আচ্ছা,
তুমি না জেনে এইভাবে টাকাটা দিয়ে দিলে।
স্যার আমার একটা বন্ধু আছিল, এ কইছে বলে অনলাইন, হ্যাঁ আমার বুঝাইছে অনেক, বলে এমন এমন কাজ আছে, আমি ফাইসা রইছি, আমার একটু টাকাটা চলাও, আমি বিজনেসটা কইরা উঠেছে আমি তোমার টাকা দিব।
ব্যবসার নাম কইছে না যে এটা ব্যবসা আমি করবো। আর কোনো আইসে টাকা লেগে কইছে যে টাকা কিছু দে,
এরপর টাকা দেয় না, ভাগ্য রইছে। ওখানে এগ্রিমেন্ট করেছে, এগ্রিমেন্ট করেও ভাগ্য রইছে। এরপর ধরছি ওখান তো থানা সব চেক, হের বাবুর চেক, ব্ল্যাঙ্ক চেক
চেক মাইক দিছিল তোমরা?
বাবা চেক দিছে একবার।
আছে,
দাও।
হের বাবু চেক দিছিল, এটাও 2.5 লাখ টাকা চেক দিছিল, এটাও চেক বাউন্স হয়েছে, টাকা নাই অ্যাকাউন্টে।
এখন তুমি কি চাও?
ওখানে আমি চাই আমার টাকা চাই।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।